আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিয়ে দাও, দিয়ে দাও, না দিলে কেমনে হয়? প্রভুদের মন যদি জয় না করা হয়, মানে সুন্দর পবিত্র ফুল যদি মানে তার পায়ে অর্পণ না করা হয়, তাহলে মনোবাসনা কেন তোমার পূর্ণ করবে? যাই হোক, কথা যেটা বলছিলাম, আপনারা জানেন চট্টগ্রাম নিউমুরিং টার্মিনাল নিয়ে অনেক কাদা জল ঘোলা হয়েছে এবং সেটা দেওয়ার একটা গুঞ্জন গুজব উঠেছিল এবং এই গুঞ্জন গুজবের পরে ওখানে যে শ্রমিকরা তারা আন্দোলন করেছে, রাজনৈতিক নেতৃবৃন্দ আন্দোলন করেছে, বামপন্থীরা আন্দোলন করেছে, যদিও ইসলামপন্থী আর এনসিপিরা কোনো কিছু বলেনি, বিএনপি কোনো কিছু বলেনি, কারণ বিএনপি মানে কী করতে চাই আল্লাহই ভালো জানে, যাক জানার দরকার নেই আমার। এখন যেটা বলছিলাম যে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী, তাকে বিদেশ থেকে উড়াইয়ে নিয়ে এসেছিলো দেশের বিনিয়োগ বাড়ানোর জন্য, কিন্তু বিনিয়োগ সে আকারে বাড়ছে। শুধু বিনিয়োগ এমনভাবে বেড়েছে যে বিনিয়োগে শুধু ধস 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 করে ধপাস করে পড়ে গিয়েছে। বিনিয়োগের গোষ্ঠী মারা সারা, এক কথায় বলা যায় যে কোটি কোটি টাকা খরচ করেও এত 4 দিন 5 দিনের অনুষ্ঠান করে হোটেল কন্টিনেন্টালে রেস্টুরেন্ট 5 স্টার রেস্টুরেন্টে মদ খাওয়িয়ে মানে আনন্দ ফুর্তি করিয়েও বিনিয়োগকারীরা কোনো সাড়া দেয়নি। যাই হোক, সেই বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী উনি বলিয়াছেন, কি বলিয়াছেন যে ডিসেম্বরের ভেতরে চট্টগ্রাম নিউমুরিং টার্মিনাল সহ আরও 3টি টার্মিনালকে বিদেশিদের কাছে হস্তান্তর করতে হবে। অথচ আপনারা জানেন যে চট্টগ্রাম টার্মিনালে আমাদের এক্সপার্ট মানে স্কিলফুল শ্রমিক আছে, তারা ওদেরকে দিচ্ছে, কারণ কি আরও বেশি মানে স্কিলফুল করার জন্য। এখন কথা হলো আরও বেশি স্কিলফুল করার জন্য তো শ্রমিকদের ট্রেনিং করানো যেত, বিদেশে পাঠানো যেত, বা যারা স্কিলফুল তাদেরকে নিয়ে এসে ট্রেনিং করানো যেত এবং ওখানে যে সক্ষমতা, সেই সক্ষমতার চেয়েও বেশি কাজ বিগত বা শ্রমিকরা করেছে। সেটাকে এমন কী বা হলো যে না দিলেই নয়, মানে দেশের জনগণের বাধা বিপত্তি সত্ত্বেও বা আপনার দিতেই হবে। অবশ্য ব্যারিস্টার ফুয়াদ একবার বলেছিল যে আমেরিকা যদি চায় তা আপনি না দিয়ে কি করবেন, মানে আমেরিকা যদি চায় তাহলে আপনি না দিয়ে কি থাকতে পারবেন? যে চট্টগ্রাম বন্দর বা হ্যাঁ মানে ডিপি ওয়ার্ল্ডকে যেটা দেওয়া হচ্ছে সেটা যদি চায় আপনি না দিয়ে থাকতে পারবেন? এখন চট্টগ্রাম বন্দর দিলাম, এরপরে সেন্ট মার্টিনের যেভাবে পরিবেশ ঠিক করা হচ্ছে, এক সময় দেখা যায় সুন্দর পরিবেশ করে সুন্দর প্রভুদের হাতে সুন্দরভাবে সেন্ট মার্টিনটাকেও মানে ঘাঁটি বানানোর জন্য তুলে দিলাম, সমস্যা কি? কোনো প্রবলেম আছে? কোনো সমস্যা নেই। কারণ বাংলাদেশে এখন যারা এসেছে সব বিদেশি নাগরিক। মানে আমরা মানে ওই যে ঔপনিবেশিক শাসন থেকে, ব্রিটিশ কলোনিয়াল শাসন থেকে মুক্তি পেয়েছিলাম 1947 সালে। মুক্তি পাওয়ার পরে আমাদের দায়িত্ব তুলে দেওয়া হলো রাজাকারদের হাতে, রাজাকার না, পাকিস্তানের ওই বর্বর নৃশংস নিষ্ঠুর হারামিদের হাতে তুলে দেওয়া হলো। সেই হারামিরা আমাদের 1947 থেকে 71 সাল পর্যন্ত দীর্ঘ 23 বছর আমাদের উপর নিদারুণ নির্যাতন, পীড়ন, অত্যাচার, মানে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সবভাবে শেষ করে দিল। শেষ করার পরে আমরা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করলো। তারপরে দীর্ঘ কাল বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র মানে চলে ফিরে খাচ্ছিল। এই 53-54 বছর চট্টগ্রাম এই বন্দরগুলোর কোনো প্রবলেম হয়নি। এখন আবার মানে বিদেশি শাসকরা বিভিন্ন অ্যাঙ্গেলে গণঅভ্যুত্থানের মাধ্যমে বিদেশি শাসক বাংলাদেশে আসলো। তাদের মধ্যে যারা অন্যতম ডক্টর ইউনূস, বিডার আশিক চৌধুরী, আর আলী রিয়াজ সহ ডক্টর খলিলুর রহমান, তারা সবাই আমেরিকার নাগরিক। তারা আসার পরে আমাদের মানে ডেভেলপমেন্ট আরও ত্বরান্বিত করার জন্য চট্টগ্রাম নিউ বন্দর টার্মিনাল, এরপরে সেন্ট মার্টিন নিয়ে গুঞ্জন, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে করে ওখানকার মানে আদিবাসীদের বা বসবাসকারীদের না খাওয়ায় রাখার মানে একটা চক্রান্ত চলিয়ে আছে, সেইটা মানে ধারাবাহিকভাবে চলতেই আছে, চলতে থাকুক। একদিন দেখবেন এই চট্টগ্রাম নিউ মুরিং টার্মিনাল সহ আরও যে দুইটা টার্মিনাল দেওয়া ডিসেম্বরের মধ্যে হস্তান্তর করতেই হবে, এরকম সেন্ট মার্টিনও কোনো একটা কারণে আমাদেরকে অন্যের হাতে তুলেই দিতে হবে, এরকম কথা শুনতে হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের মানবাধিকার কার্যালয় চালু হয়ে গিয়েছে। আমরা কত শান্তিতে আছি, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের শান্তির বার্তায় আমরা ভরে গিয়েছি, কোনো অশান্তি নেই। প্রতিনিয়ত চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি এগুলো চলতে আছে, এগুলো চলতে থাকুক, আমরা দেখতে থাকি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।